সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমাদের গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠার অনুশীলনী ৪.২-এর এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এখানে চারটি অঙ্ক দেখতে পাচ্ছ, ১১ থেকে ১৪ নম্বর অঙ্ক। এই চারটি অঙ্ক সমাধান করে দেখাবো। দেখো ১১ নম্বর অঙ্কটি, ১১ নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে কত? ১৫ x cube Y square, প্রথম রাশি এটা, ভাগ কত? 3 x square Y square. এটা যোগ চিহ্ন দিই, যোগ চিহ্ন ১২ এক্স কিউব ওয়াই স্কোয়ার, নিচে থাকবে হচ্ছে 3 x square Y square. এখন এই জায়গায় কি চিহ্ন? মাইনাস চিহ্ন, মাইনাসটা দিই। দেখো 12 x to the power 5 Y cube, নিচে হবে কত? নিচে হবে এই যে 3 x square Y square. দেখো এটা যদি আমরা ভাগ করি, ৩ দিয়ে আগে ১৫কে ভাগ করলে ৫ হয়ে যায়, ৫। আমরা এখানে গুণের বেলায় পাওয়ারগুলো, ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয়, কাটিয়ে দেবো। এখানে দুইটা আছে, এখানে তিনটে আছে, তাহলে এক্স শুধু থাকে, ওয়াই কাটে গেছে, তাহলে থাকলে কত? 5x। এই জায়গায় যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিই। ৩ দিয়ে যদি আমরা ১২কে ভাগ করি ৪ বার, ৩ ৪ ১২। এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে আছে এক্স কিউব, কাটলে হলো এক্স, ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটে গেছে, তাহলে 4x। তাহলে এই জায়গায় কি চিহ্ন? মাইনাস চিহ্ন দিলাম। ৩ দিয়ে আবার ১২কে ভাগ করো, ৪ বার ৩ ৪ ১২। এখানে এক্স স্কোয়ার, এখানে x to the power 5, কাটলে কত হয়? এক্স কিউব, এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই কিউব করলে ওয়াই থাকে শুধু, তাহলে 4 এক্স কিউব ওয়াই। তাহলে ভাগফল দাঁড়ালে কত? ভাগফল 5x plus 4x minus 4x cube Y. বা এই দুটো যোগ করে দিতে পারো তোমরা। এরপরে দেখো ১২ নম্বর অঙ্কটি, ১২ নম্বরটা কি বলছে? ১২ নম্বরটা দেখো 6 x to the power 8, 6 x to the power 8 y to the power 6, y to the power 6। ভুল হয়ে গেছে বাবা।